জয় সীতারাম বন্ধুরা। কোনো সম্পর্কের মধ্যেখানে যদি কোনো তৃতীয় ব্যক্তি ঢুকে পড়ে, সেক্ষেত্রে মানে সম্পর্কটা তো শেষই হয়ে যায়, পুরো জীবনটাই তছনছ হয়ে যায়। এই তৃতীয় ব্যক্তি যে কেউ হতে পারে, স্বামীর বা স্ত্রীর অন্য কোনো পরকীয়া সম্পর্ক হতে পারে, পরিবারের কেউ হতে পারে, মানে পরিবারের এমন কেউ যার জন্য স্বামী স্ত্রীর মধ্যে হয়তো ঝামেলা লেগে যাচ্ছে, এরকমও হতে পারে। Not necessary যে সবসময় পরকীয়ার কেউ হবে, কোনো আত্মীয় স্বজন হতে পারে। তো একটা খুব সহজ উপায় বলছি, যেটা দিয়ে সব সমস্যার সমাধান করতে পারবেন। কিন্তু এই সহজ উপায়টা সহজ, কিন্তু উপায়টা কিন্তু রামবাণ। এখানে একটা কথা আমি বলে রাখছি, খুব সমস্যা না হলে, যেটা যদি মানে এমনিতে মিটে যায়, চেষ্টা করবেন এমনিতে মিটে যাওয়া দেওয়ার করার কথা বলে। খুব সমস্যা না হলে এই জিনিসটা অ্যাপ্লাই করবেন না, মানে এটা একটা রামবাণ উপায়। সেজন্যই আবার সাবধান করছি যে কারোর সাথে সামান্য একটু ঝামেলা হলো, হয়তো পরে মিটে যাবার, সেরকম করবেন না। যদি কারোর জন্য আপনি অসুস্থ হয়ে যাচ্ছেন, আপনার জীবন দুর্বিষহ হয়ে যাচ্ছে, টিকতে পারছেন না, প্রাণ সংশয় আপনার হয়ে যাচ্ছে, সেরম ক্ষেত্রেই এই জিনিসটা অ্যাপ্লাই করবেন। আবার বলে দিচ্ছি, অল্প কিছুতে জিনিসটা অ্যাপ্লাই করবেন না, কারণ জিনিসটা রামবাণ। কি করবেন, বাজার থেকে তিনটে বড় সাইজের মানে কিছু নিম পাতা কিনে আনবেন। খাবার জন্য যে নিম পাতা বিক্রি হয় ওরকম নিম পাতা কিনে আনবেন। তার মধ্যে থেকে বেছে বেছে তিনটে বড় সাইজের নিম পাতা নেবেন। সেই নিম পাতাগুলোর মধ্যে আমাবস্যার দিন, মনে রাখবেন আমাবস্যার দিন, যদি আমাবস্যা দেরিতে থাকে, আপনার প্রচন্ড প্রয়োজন হয়, সেক্ষেত্রে শনিবার অথবা মঙ্গলবার কি করবেন, কালো কালি দিয়ে সেই নিম পাতার মধ্যে যে ব্যক্তির জন্য আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হয়ে যাচ্ছে, আপনার জীবন দুর্বিষহ হয়ে যাচ্ছে, সেই ব্যক্তির নাম কালো কালি দিয়ে প্রত্যেকটা নিম পাতার মধ্যে সেই ব্যক্তির নাম লিখবেন। কোন ব্যক্তির নাম? যে ব্যক্তি, তৃতীয় ব্যক্তি আপনাদের দুজনের মধ্যেখানে এসে যাচ্ছে। নামটা লিখে যে কোনো একটা মাটির প্রদীপ নেবেন। মাটির প্রদীপের মধ্যে সর্ষের তেল নেবেন, সর্ষের তেল নিতে পারেন অথবা তিল তেল নিতে পারেন, যে কোনো একটা, আইদার সর্ষের তেল অথবা তিল তেল নিয়ে সেই নিম পাতা, নাম লেখা নিম পাতাটাকে ওই প্রদীপের তেলের মধ্যে দিয়ে দেবেন, তার ওপরে সলতে বানাবেন, নর্মাল যেরকম সলতে হয় ওই সলতে বানাবেন। সলতের তলায় নিম পাতা তিনটে থাকবে। দিয়ে দক্ষিণ দিকে বাড়ির যে কোনো একটা দক্ষিণ কর্নারে গিয়ে, যদি দক্ষিণ দিকে কোনো জানলা, কোনো বারান্দা বা ঠিক বাড়ির বাইরের দক্ষিণ দিকে এরকম থাকলে সেই দিকে দক্ষিণমুখী করে প্রদীপটা জ্বালিয়ে দেবেন। আর যতক্ষণ জ্বলবে ততক্ষণ আপনি ওখানে দাঁড়িয়ে থাকবেন আর এটা মনে মনে ভাববেন যে সেই শত্রু আপনাদের মধ্যে থেকে সরে যাচ্ছে। এটা মনে মনে নিজেকে বলবেন, ভেতরে ভিজুয়ালাইজ করবেন জিনিসটা। আবার বলে দিচ্ছি, এটা কিন্তু খুব রামবান একটা রেমেডি। কারোর সাথে একদিন ঝগড়া হলো করে নিলেন, এটা করবেন না। তখনই করবেন যখন আপনার জীবন দুর্বিষহ হয়ে যাচ্ছে। আর এটা করলে 100% ফল পাবেন, সেই ব্যক্তি আপনার জীবন থেকে চিরতরে সরে যাবে।